আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্কার নির্মাণের পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় মিডিয়া। মিডিয়াদের মধ্যে এগুলা গত 15 বছরে যত মিডিয়া বাংলাদেশে আসছে এগুলা সবগুলা ভারত এবং আওয়ামী লীগের দালাল। কারণ ভারত এবং আওয়ামী লীগের দালাল ছাড়া মিডিয়ার পারমিশন কেউ পায় নাই। যতগুলো মিডিয়া আছে এগুলোর নাম দেখেন এবং এগুলার অফিসে দেখেন, যেখানে যান দেখবেন যে সবগুলো আওয়ামী লীগের দালাল আর ভারতের দালাল বসে আছে। ওখানে আওয়ামী লীগের দালালি না করলে, ভারতের দালাল না করলে এগুলা কোনো চাকরি ওখানে নেই। ইভেন যে সংবাদপত্রগুলো এগুলা পর্যন্ত সরকার করায়ত্ত করছে, ভারত এবং আওয়ামী লীগের দালাল করায়ত্ত করছে, আর কিছু না। এবং গত 15 বছরে, গত 10 বছরে, বিশেষ করে গত 10 বছরে মোদী হাসিনা ভারতের অধীনে যুবলীগের রিদওয়ান বাহিনী আইএস জঙ্গিবাদের পর থেকে বাংলাদেশের সাম্প্রদায়িক হিন্দুত্ববাদের রাজনীতি চলে, সিরিয়াল কিলিং গণহত্যা চলে। এবং এই সমস্ত মিডিয়াগুলা 10 টাকার বাণিজ্য করে দেশের 10 লক্ষ টাকার ক্ষতি করতেছে। 10 টাকার বাণিজ্য করে যমুনা টিভি 10 লক্ষ টাকার ক্ষতি করতেছে বাংলাদেশের। এবং যে এই যমুনা টিভির যে বস বাবুল, ও ছিল একটা লম্পট, বাবুল ছিল একটা লম্পট এবং বাবুল ছিল ব্যবসায়ী ছিল, ঠিক আছে, কিন্তু ব্যবসায়ী ও লম্পট ব্যবসায়ী ছিল। এবং করোনা ভাইরাসের প্রথম ডোজেই কিন্তু মারা গেছে ও। এবং করোনা আক্রান্ত মৃত্যু, এবং ও কিন্তু 2020 সালে মারা গেছে। এবং করোনা ভাইরাসে যারা মারা গেছে এরা সবগুলা মোদী হাসিনা ভারতের যুবলীগের রিদওয়ান বাহিনী আইএস জঙ্গিবাদের সাথে যুক্ত কিংবা মদতদাতা। বাবুল ভারত এবং আওয়ামী লীগের দালাল যেহেতু, ও কিন্তু সরাসরি যুক্ত। শামীম ওসমান যেমন সরাসরি যুক্ত, কুত্তা কাদের যেমন সরাসরি যুক্ত, হিজলা কুত্তা পিনাকি যেমন এখন সরাসরি যুক্ত, এবং বাবুলও কিন্তু সরাসরি যুক্ত ছিল। তো এই সমস্ত মিডিয়া থেকে সাবধান। এই সমস্ত মিডিয়ানরা মানুষের হত্যার খবর প্রচার করে, মানুষকে হুমকি দেয়। এই সমস্ত মিডিয়াগুলা রোড অ্যাক্সিডেন্ট প্রচার করে। রোড অ্যাক্সিডেন্ট জবাব আমি দিয়েছি যমুনা টিভিকে আগে, রোড অ্যাক্সিডেন্ট জবাব যমুনা টিভি আগে দেওয়া হয়েছে। যমুনা টিভির সাহস, যমুনা টিভির লাম্পট্য, যমুনা টিভির আস্পর্ধা, যমুনা টিভির আস্ফালন অনেক বড়। 5ই আগস্ট মোদী হাসিনা ভারতের অধীনে যুবলীগের রিদওয়ান ভাই আজ জঙ্গিবাদের ছাত্র জনতার নামে গণহত্যার কুত্তা বিপ্লবের ভূরাজনৈতিক ষড়যন্ত্রের সমঝোতার পরে হাসিনা যখন পদত্যাগের নাটক করে যখন ভারতে চলে গেলেন ষড়যন্ত্র করতে, তখন এই যমুনা টিভি থেকে প্রথমবার মোদীর সাম্প্রদায়িক কসাই মোদীর পক্ষে, মোদীর মাগি হাসিনার পক্ষে অ্যানাউন্স করেছেন, হাসিনা পদত্যাগ করেছেন। কত বড় মিথ্যা, কত বড় ধোঁকা কথা জনগণকে বলেছেন এই যমুনা টিভি। কত বেহায় যমুনা টিভি যে সবার আগে ধোঁকা খবরটা যমুনা টিভি দিয়েছেন। কোথায় হাসিনা? হাসিনা কি করতে পারে হাসিনা? হাসিনা গত 10 মাসে এই যে গরু সরকার, যেটা এই গরু সরকারটা তো হাসিনার নামই আছে। হাসিনা হচ্ছে ভারতের মাগি, এই গরু সরকারটা তো ভারতের মাগি সরকারই।
এরাই তো শিলিগুড়ি সামরিক করিডোর করতে চায়। আজকে যমুনারি বললাম তো 10 টাকার ব্যবসা করে 10 লাখ টাকা ক্ষতি করতেছেন আপনারা। এবং শিলিগুড়ি সামরিক করিডোর অনেক বড় ইফেক্ট প্রভাব আছে। এই সমস্ত 10 টাকার ব্যবসা করে 10 লক্ষ টাকা ক্ষতি করবেন না দেশের, না করে দিলাম। দেশটা আপনাদের বাপের সম্পদ না, ভারত আর আওয়ামী লীগের বাপের সম্পদ না দেশ। 10 টাকার দালাল দলিফা থানার বাপের সম্পদ না এটা। অলরাইট, শামীম ওসমানের গুন্ডার বাপের সম্পদ না। আরিফ বোদার করে চল না, গত 10 বছর বোদার করে না আরিফ। এই সমস্ত হুমকি দামকি দেবেন না, সাবধান করবেন, এক আঙ্গুলি যথেষ্ট। ধন্যবাদ।